ডিম আলুর এই রেসিপিটা হলে আমাদের বাসায় এক প্লেট ভাত সবাই বেশিই খায়। আসলে পছন্দের খাবার রান্না করতে কিন্তু কোটি টাকা লাগে না, আর যারা আপনাকে পছন্দ করে আপনাকে ভালোবাসে তাদেরকে খুশি করতেও আপনার বেশি কিছু লাগবে না, সামান্য এরকম একটু রান্না হলেই হয়। আর এই খাবারটা আমাদের ঘরে কিন্তু প্রায় দুই একদিন পর পরই রান্না করা হয়, এত বেশি প্রিয় সবার। আর এই খাবারটা কিন্তু বগুড়ার বা উত্তরবঙ্গেরও বিখ্যাত খাবার বা জনপ্রিয় একটা খাবার আলু গাটি। তো সেই আলু গাটিতে আমি আজকে ডিম তো সেই আলু গাটিটা আমি আজকে ডিম দিয়ে রান্না করব। অনেক সময় অনেকে মাছ দিয়ে রান্না করে, আমরাও করি। আজকে ডিম দিয়ে রান্না করব। ডিম দিয়ে আলু গাটিটাও কিন্তু অনেক বেশি মজা। ডিম দিয়ে কিন্তু দুইভাবেই রান্না করা যায়। তো যাই হোক, আজকে একভাবে শেয়ার করি, আরেকদিন আরেকভাবে শেয়ার করব। তো যাই হোক, প্রথমে কিন্তু অফ ক্যামেরায় ডিমগুলো সিদ্ধ করে দেন ছুলে নিয়েছি, মানে খোসা ছাড়িয়ে দেন এই তো একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সামান্য তেলের মধ্যে টেলে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি হালকা করে। আর ডিমটা ভেজে রান্না করলে না অনেক বেশি মজা লাগে, মানে সিদ্ধ ডিম। সিদ্ধ ডিম হালকা ভাজা ছাড়া বা টেলা ছাড়া কেউ রান্না করে কিনা আমার জানা নাই। তো তো যাই হোক, এই তো ডিমগুলোকে আমি কিন্তু তো যাই হোক ডিমগুলোকে কিন্তু আমি সুন্দর করে টেলে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। আর দেখবেন কারো রান্নার সাথে কিন্তু কারো রান্না মিলবে না, কারণ এক একজনের রুচি আলাদা, এক একজনের রান্না করে আলাদা, যার যার রুচি তার তার রান্না ভাই। আর কথায় আছে না, my life my style. তো আমি আমার স্টাইলেই রান্না করি, কার কার ভালো লাগে না লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে কারোটার সাথে কারো মিলাতে যাবেন না, আমার রান্না কিন্তু অনেক বেশি ভালো হয়। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছেও ভালো লাগে, আমার ফ্যামিলির সবার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এই তো দেখেন ডিমগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি, আর আলুও কিন্তু অফ ক্যামেরায় সিদ্ধ করে। আর এই তো এখন আলু গাটির জন্য মশলাটা কষিয়ে নিব। প্রথমে কিন্তু সামান্য সরিষার তেলে পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিয়েছি, দেওয়ার পরে হালকা মশলা দিয়ে দিলাম, সব ধরনের মশলাই। তো যাই হোক, তারপরে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি হালকা পানি দিয়ে। এখন এই তো আলুগুলোকে মেখে নিচ্ছি। এই তো হাতের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে মেশ করে কষানো মশলার ভিতরে কিন্তু দিয়ে দিলাম। কয়েকটা আলু কিন্তু আস্ত রাখছি, আম্মু পছন্দ করে। তো যাই হোক তো যাই হোক এখন মশলার ভিতরে আলুগুলোকেও ভালোভাবে কষিয়ে নিব, নেড়ে চেড়ে এক মিনিটের মতো নাড়বো আর কি। নাড়ার পরে হালকা পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আর মশলা কষানোর উপর কিন্তু অনেক সময় ডিপেন্ড করে তরকারি আপনার কেমন টেস্টি হবে। তো যাই হোক, এখন সামান্য পানি দিয়ে ডিমটাও দিয়ে আর একটু কষিয়ে নিব, এক মিনিটের মতো কষিয়ে দেন। আরেক চুলায় কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি। এখন এই তো গরম পানিটা অ্যাড করে দিলাম, পরিমাণ মতো নিয়ে দেবো, যেহেতু আলু দিছি, আলু কিন্তু আর আলু কিন্তু ঝোলটা তাড়াতাড়ি টানে, তার জন্য কিন্তু পানির পরিমাণটা একটু বেশিই দিলাম। আর গরম পানিটা দিলে হয় কি তরকারিটা তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, কে কে গরম পানি দিয়ে তরকারি রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কে কে এইভাবে ডিম দিয়ে আলু গাটি রান্না করেন তাও জানাবেন। আর এই তো এই টাইমে মরিচটা দিয়ে দিলাম। আর মরিচটা এই টাইমে দিলে না মরিচের ফ্লেভারটা অনেক সুন্দর থাকে, আমি অনেক সময় প্রথম দিকেও দিয়ে দিই রান্না। তো যাই হোক, এই তো আলু গাটিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। নামানোর আগে এক্সট্রা টেস্ট আর ফ্লেভারের জন্য একটু ধনেপাতা আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। দেন এই তো নামিয়ে নিব, কারণ অলমোস্ট কিন্তু হয়ে গেছে আমার আলু গাটিটা, ডিম আলু গাটি আর কি। তো যাই হোক, এখন খাওয়ার জন্য একটা বাটিতে সার্ভ করে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যাদের ভালো লাগবে রেসিপিটি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।